লিখিত প্রশ্ন পাঠাচ্ছেন, মৃত ব্যক্তির প্রতিষ্ঠানের ওয়ারিশ হল দুই বউ, মা ও দুই নাবালক সন্তান। তিনি মারা গেছে, প্রতিষ্ঠানের মালিক এখন দুই বউ, দুই নাবালক সন্তান আর তার মা। প্রতিষ্ঠানের নয় ভাগ নয় শতাংশ ইসলামী ফান্ডে জমা রাখে। ওই ইসলামী ফান্ডের টাকা দিয়ে কোরবানি, মসজিদ, মাদ্রাসায় গরিবদের দান করে। আমার প্রশ্ন হল, নাবালক সন্তানদের টাকা ইসলামী ফান্ডে রাখা যাবে কিনা এবং ওই ফান্ডের টাকা দিয়ে কোরবানি করা যাবে কিনা? নাবালকের টাকা ওই ফান্ডে রাখা যাবে না, এমনকি নাবালকরা যদি অনুমতিও দেয় তাও রাখা যাবে না। নাবালকদের অনুমতি শরীয়তে ধর্তব্য না, ধর্তব্য তাদের অংশ সেপারেট করবে। তারা বালেক, তারা ওখানে জমা রাখতে পারে, জমা রেখে ওখান থেকে দান খয়রাত করলো, দান খয়রাত তারা সব পেয়ে গেল, দুই বউ আর এক মা, এরা তিনজন সব পেয়ে গেল। আবার কোরবানি করতে হলে সমান টাকা দিয়ে, ওই ফান্ড থেকে সমান টাকা দিয়ে বকরি কিনবে, একজনটা দশ হাজার, একজনটা আট হাজার, তা হবে। এটা তো ঝামেলার ফান্ড হয়ে গেল। কাজেই কোরবানি টাকা থেকে প্রত্যেকে আলাদাভাবে দিক, ওই ফান্ড থেকে শুধু দান খয়রাত করতে পারে, যাকাতও না, কুরবানিও না, কিছু না।
এই ফান্ডটা তারা রাখলেন, নাবালকের টাকা রাখবে না, বালকের টাকা রাখবে, শুধু মসজিদ মাদ্রাসায় ওই তিনজনের পক্ষ থেকে সমান হারে কি করবে, এইটুকু সুযোগ আছে। জাকাত তো যার যার দেওয়া উচিত, কুরবানিও যার যার টাকা দিয়ে তার করা উচিত। আর কোনো প্রশ্ন আছে? তেওয়াল মুফাসসাল, আওসাত মুফাসসাল ও কিসার মুফাসসালের কেরাত, শব্দটা কেরাত না, কেরাত। শব্দটা কি? আমাদের কিতাবখানা জামাত হবে না, ওটা বলতে জামাত না, জামাত আইন আছে। এর কেরাত কি পড়তেই হবে? শুনলাম বছরে পাঁচ দিনের বেশি এর খেলাফ পড়া যাবে না, দয়া করে খোলাসা করবেন। পাঁচ দিনের বেশি এর খেলাফ করা যাবে না এমন কোন কথা আমি পাইনি। আমরা যেটা পাইছি সেটা হলো অধিকাংশ ওইখানটা পড়তে হবে। অধিকাংশ সময় মুফাসসাল, কিসাল মুফাসসাল, এখান থেকে এই পর্যন্ত মাগরিবের কিরাত, কিসার কিরাত বলা আছে না, অধিকাংশ সময় ওই ওইখানটাই পড়ো। তবে মাঝে মধ্যে অন্য খান তো পড়তে পারবে, কিন্তু ওই সূরার পড়বার ঠিক আছে। মাগরিবের সূরাগুলো ছোট না, মাগরিবের সূরাগুলো ছোট না। আমি তো আপনি সূরা ইউসুফ তো পড়ান, পড়তে পারবেন না, কিন্তু দুই দিন এক পড়বে, তাতে ওই মাগরিবের সূরা সমান। সার কথা ম্যাক্সিমাম সময় ওইখানটা পড়বে, মাঝে মধ্যে অন্য খান পড়তে পারবে। এই যে পড়ার দিক দিয়ে সবগুলো একই মূল বনাতটা বারাত, শব্দটা কি? বারাত, যার শাব্দিক অর্থ হল মুক্তি। শাব্দিক অর্থ কি? মুক্তি। ওই রাত্রে আল্লাহ আম ভাবে যারা গুনাহ করতে করতে দোজখী হয়ে গেছে, আল্লাহ ওদেরকে মাফ করে দিচ্ছে। এই জন্য রাতকে বলা হয় লাইলাতুল বারাআত।
লাইলাতুল প্রশ্ন করা হয়েছে ওই রাত্রে বিভিন্ন বাড়িতে মসজিদে আলোক সজ্জা করে এটা জায়েজ আছে কিনা? ইসলামের দৃষ্টিতে কোন রাত্রে এই রাত কেন, লাইলাতুল বারাত, লাইলাতুল কদর, লাইলাতুল ঈদ, কোন রাত্রে আলোকসজ্জা করা জায়েজ নেই। লাইলাতুল নিকাহ কোন রাত্রে আলোকসজ্জা করা জায়েজ নেই। কেন? এই জিনিসটা আসছে অগ্নি পূজকদের থেকে। এই আলোকসজ্জার মূলটা কারা চালু করছে দুনিয়াতে? অগ্নি পূজকরা, ইরানের অগ্নি পূজকরা। ওরা কাফের, ওরা কাফের। ওদের সাথে আমাদের সামঞ্জস্য হয়ে যায় বিধায় নবীজি নিষেধ করছে। তিনি বলেছেন, যে কোনো কাফেরের সাথে সামঞ্জস্য রাখবে সে ওই দলভুক্ত হয়ে গেল। এই জন্য কোন মুসলমান তাই ভুলাইতে পারবে না। তাই তাই আমি বলি কুত্তার জিব্বা। কোন মুসলমান চাকুর নিচে প্যান্ট করতে পারবে না, এটা কাফেরদের তরিকা। নবীজি বলতেছেন হাঁটুর নিচ থেকে নিয়ে টাকনুর উপর পর্যন্ত জায়গা দিয়ে দিলাম, তোমরা পুরুষরা এর মধ্যে রাখো। মহিলাদের মহিলাদের তো টাকনুর নিচে দেখে নেই, আমাদেরকে হাঁটুর নিচ থেকে টাকনুর এই জেলায় রাখবো। গেরাকে কি বলে? এর মধ্যে আপনার পাজামা জামা এর মধ্যে থাকবে। কিন্তু ইংরেজরা ব্যবসা করতে আসবে এই পুরা হিন্দুস্তান দখল করে ফেলছিল, ফেলে তাদের তরিকা চালু করছিল। তারা বলল আল্লাহটা চলবে না। কি বললো? আল্লাহটা চলবে না। কি করতে হবে? হয় টাকনুর নিচে যেতে হবে, না হাঁটুর উপরে আসবে। এই ইংরেজরা আল্লাহ দুশ্মন, শয়তান, এরা ওইটা মানবে না। ওরা টাকনুর নিচে যাও, মাটিতে হেঁটে হেঁটে নিয়ে যাও, আল্লাহ হাফ প্যান্ট।
এগুলো হলো শয়তানের তরিকা। কি শয়তানের? আল্লাহ করছে দাড়ি বাড়াও, পুষ্টি করো, মোট ছোট করো। ইংরেজরা করলে আল্লাহটা চলবে না, মোট বড় করতে হবে, দাড়ি কাটি করতে হবে। সব জায়গায় এরা এরা করে গেছে। আল্লাহ মুসলমানদেরকে হেফাজত করুক। এখন তো ইংরেজ নেই, কারণ আগের তুলনায় মাশাআল্লাহ অনেক মাদ্রাসা হচ্ছে, অনেক মুফতি এদেশে তৈরি হয়েছে, যাদের থেকে জানার অনেক সুযোগ আছে। আমাদের বাচ্চারা অনেক সুযোগ পায়নি। আমাদের বাচ্চারা তাদের কবরে কথা গলত হয়ে গেল, কুরবানির সময় মোল্লারে পাল্লা দিল, মোল্লারে অথচ জবাই করে তাকে ওইখান থেকে অংশ দিলে কুরবানি বাতিল হয়ে গেল। তাহলে না জানে এগুলো করছে, তো না জানে করলে আশা করা যায় আল্লাহ দরবারে মাফ পাবে, আমাদের বাচ্চারা মাফ পাবে। কিন্তু আমাদের তো জানার সুযোগ আছে। এই অবস্থায় আমরা যদি না জানি আর কই বাপদাদা এরকম করে গেছে তার আমি বলি, এটা কি গ্রহণযোগ্য? তারা তো গরু গাড়ি থেকে হজে গেছে, আর আপনারা তো গরু গাড়ি থেকে হজে যাবে? আল্লাহ দুনিয়ার দিক দিয়ে উন্নতি দিতে, ধর্মের দিক দিয়েও কি দিতে। সেই জমানা মুক্ত হইতে গেলে জবাবতে পড়ে আছে জবাব। আর এখন ঢাকা রাজধানীর অনেকগুলো মাদ্রাসায় মুক্তি তৈরি হয়েছে, সেই মুক্তিগুলো কাজে লেগে দেবে না? আলোচনা দেয়। কেউ মারা গেলে মসজিদের মাইকে শোক সংবাদ বলে বা ঘোষণা দেয়, এটা কি যায় না? মসজিদের মাইক এই জন্য কেনা হয়নি। বারবার শোক সংবাদ দিলেন আর ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলেন। ইসলামকে আপনার বাস্তব তো আপনারা বুঝবো। তুই একবার বলা যায় অমুকের ইন্তেকাল হয়ে গেছে, তার জানাজা অমুক জায়গায় অমুক টাইম হবে। এটা মূলত মৃত্যুর ঘোষণা না, জানাজা টাইমের ঘোষণা। জানাজা নামাজটা কোন জায়গায় হবে, কয়টায় হবে, এটা এক দুইবার বলতে পারে, আর বারবার ঘোষণা দিতে হলে এটা ছেলে পেলে মাইক ভাড়া করুক, মাইক ভাড়া করে সারাদিন ঘোষণা দিক, কিন্তু মাইককে দাফন করতে দেরি করা যায় না, মাইককে দাফন করতে দেরি করা। ছোট অবুঝ বাচ্চাদের এবং পাগলদের মসজিদে আনা, ফরজ নামাজের কাতারে সামিল করা ঠিক কিনা? অবুঝ বাচ্চা যখন তখন তুফান করে দেয়, যখন তখন কাঁদতে আরম্ভ করে, এই টাইপের বাচ্চা এবং পাগল, এদেরকে মসজিদে আনা যায় না। জান্নিবু সিবিয়ানাকুম ওয়া মাজানিন মাজানিনাকুম আল মসজিদ। আর বুঝমান বাচ্চা পেশাবও করে দিবে না, আবার নামাজে কান্দে উঠবে না, বুঝমান তাদেরকে আনা, নিজের পাশে রাখা যায় না, নিজের সাথে রাখা, আলাদা সুযোগ কথা করতে হবে, কোনো জরুরি না। ওইটা কোথায় করবো? যেখানে মক্তব মাদ্রাসা আছে, অনেক বাচ্চা আছে, ওর পিছনে কাতার করে দিলে দুই একজন হুজুর পাহারাদার হিসেবে ওদের সাথে থাকবে, সেইখানে ওই জায়গায় মশলা। আর যারা নিজের বাচ্চা নিয়ে আসে সাথে রাখবে, কারণ এই জামানা হঠাৎ করে হারাই যায়, ছেলে ধরায় দিয়ে যায়, আপনি ছেড়ে দিলে আপনার গেটের থেকে ছেলে ধরায় দিয়ে গেল, তো কই গেল? ওই মশলা দিবেন, আমি কি এটা জানে না? তো বুঝবার বাচ্চা আনলো, ধাক্কাইতে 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 হয়ে গেল। এদের কাতারের মাঝখানে দাঁড় করানো মাকরু না।